বার্তা রেখে দেবেন ছোট, আমার থেকে রিকোয়েস্ট একটা, যে জলের অপচয়টা যেমন কম করে। যেমন
জলের অপচয় বন্ধ করতে এবং সচেতনতার বার্তা নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়। পাশাপাশি মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের বন্ধন হার্ডওয়্যারের কর্ণধার বন্ধন গড়াই। রঘুনাথপুর মহকুমা এলাকার সমস্ত প্লাম্বার কর্মীদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। যেমন এই কর্মশালাতে উঠে আসে নতুন প্রযুক্তির সরঞ্জাম হাতে নিয়ে উপস্থিত কর্মীদের কাজের সুযোগ সুবিধা। এই দিন যারা এই পানীয় জলের পাইপ কানেকশনের কাজের সাথে যুক্ত তাদের বিশেষভাবে অনুরোধ করা হয় যাতে কোনো ব্যক্তি জল অপচয় না করেন। বন্ধন হার্ডওয়্যারের কর্ণধার বন্ধন গড়াই বলেন, আজকের এই কর্মশালা বিশেষ করে রঘুনাথপুর মহকুমায় নলবাহিত পাইপ কানেকশনের সাথে যুক্ত তাদের সকলকে নিয়েই এটা আয়োজন করা হয়। পাশাপাশি সকলকে একটি অনুরোধ করা হয় যে এলাকাতে তারা কাজ করেন সেখানে যেন তারা বলে দেন যে পুরুলিয়া জেলার জলের স্তর খুব নিচে নেমে যাওয়ার কারণে আমরা যারা এই বোরিং করার ক্ষেত্রে লক্ষ্য করছি জলের সংকট দিন দিন খুব নিচে নেমে গেছে, পরিস্থিতি ভয়ঙ্কর হতে চলেছে। তাই সকলে মিলে এই বার্তায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয় যাতে কেউ জল অপচয় না করেন, জল সংরক্ষণ করুন, জলের অপর নাম জীবন। তাই জল অপচয় বন্ধ করার বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়া হয় এই কর্মশালার মধ্য দিয়ে।
অনুরোধ আছে আমার সব মিস্ত্রি দাদা ভাইদের একটাই কথা বলছি, সবাই তো বাড়িতে বাড়িতে কাজ করেন, তো বাড়িতে একটা বার্তা রেখে দেবেন ছোট, আমার থেকে রিকোয়েস্ট একটা, যে জলের অপচয়টা যেমন কম করে, যেমন নল খুলে রেখে দেয়, বা মনে করুন হয়তো লিকেজ আছে, হয়তো মেন ভাল্ব বন্ধ করতে বলবেন যদি লিকেজ থাকে কোনো জায়গায় ট্যাঙ্কিতে ওভারফ্লো হচ্ছে, দেখবেন অনেক পাম্প চালাই পরে আর কেউ ইয়ে করে নেই, ওভারফ্লো হচ্ছে। জলের তো বুঝতে পারছেন জলের যা পজিশন, জলের নিয়ে এত সমস্যা। তো জলটা এটা আপনি বাড়ি বাড়িতে বলবেন সবাই দাদারা, যেমন জলের অপচয়টা একটু কম করে, যতটুকু দরকার ততটুকুই যেমন খরচা করে। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি, ঠিক আছে?
দেখুন, এটা কোম্পানি অনেকদিন আগেই এই জিনিসগুলো নিয়ে ভেবেছে, ঠিক আছে। এছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি। সেটার মধ্যে সবথেকে প্রথম প্রোডাক্ট হচ্ছে ট্যাঙ্ক এয়ার ভেন্ট, যেটা প্রত্যেকটা বাড়িতে লাগে এবং প্রত্যেকটা প্লাম্বারদেরকে আমরা এটাকে এডুকেট করছি, কারণ ওনারা এখনও হয়তো প্রোডাক্টটা সম্বন্ধে সঠিকভাবে জানেন না। সেটার জন্য আমরা প্রত্যেকটা মিটিং, আমরা বিভিন্ন ব্লকে, পুরুলিয়া জেলার বিভিন্ন ডিস্ট্রিক্টের, পুরো ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে আমরা যে মিটিংগুলো করছি, সেখানে আমরা এই প্রোডাক্টটা সম্বন্ধে ওদেরকে সচেতন করছি, যেটা হচ্ছে ট্যাঙ্ক এয়ার ভেন্ট, যেখানে কোনো কিছু পোকামাকড় বা কোনো নোংরা জিনিস যাতে ঢুকতে না পারে, এটাও একটা সেফটি। এবং দ্বিতীয় হচ্ছে ট্যাঙ্ক ওয়াইস ট্রেনার, যেটা হচ্ছে আয়রন থেকে অনেকটাই সেফটি দেয়। আমি বলবো না 100% সেফটি দেয়, বাট অনেকটাই সেফটি দেয়, ঠিক আছে। যেটা সম্বন্ধে অলরেডি আমরা মিটিংয়েতে আপনাদের সম্বন্ধে ডিসকাস করলাম। এটা ছাড়াও আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ট্যাঙ্কেতে আমরা যেটা ওভারফ্লো পাইপ করছি, সেখানেও আমরা একটা নতুন এক ধরনের আমরা ট্যাঙ্ক নিপিল বের করেছি, যেখানেও আমরা এই ধরনের জালিটাকে ইস্তেমাল করছি, যাতে ওইটা দিয়েও কোনো রকম পোকামাকড় বা আদার্স কোনো প্রোডাক্ট, আদার্স কোনো জিনিস বা মানে জিনিস ঢুকে ট্যাঙ্কের জলটাকে খারাপ না করতে পারে। দেখুন, কিছুক্ষণ আগে বন্দনদা আমাদেরকে রিকোয়েস্ট করলেন, ঠিক আছে, তো অলরেডি আমি বলে দিই এই বিষয়টা সম্বন্ধে। সেটা হচ্ছে আমরা অলরেডি প্লাম্বারদের জন্য ইন্স্যুরেন্স করছি। এই যে মিটিংয়েতে আমরা করছি, বিভিন্ন জায়গায় মিটিং করছি, সেই মিটিংয়েতে ওনাদের থেকে আমরা বেশ কিছু ধরনের ডকুমেন্টস নিই, যেটা ওনাদের নমিনি ডিটেলস এবং আধার কার্ড, প্যান কার্ড। আজকে একটু বেশি সংখ্যক লোক থাকার জন্য সব কিছু ডকুমেন্টস কালেক্ট করা সম্ভব হলো না, কিন্তু ওদের কাছে অলরেডি লাস্ট 3 বছর ধরে আমরা কিন্তু ওনাদেরকে এক ধরনের ইন্স্যুরেন্স প্রোভাইড করে যাচ্ছি, যেটা কোম্পানির তরফ থেকে অলরেডি ওনাদের নামে ইস্যু হয়ে রয়েছে এবং যাদের ডকুমেন্টস ক্লিয়ার আছে তাদের কাছে অলরেডি মেসেজ চলে গেছে এবং প্রত্যেক বছর ওটা ওদের কাছে রিনিউ হয়ে মেসেজ চলে যাবে। আমরা যেই এই ইনিশিয়েটিভটা আমরা লকডাউনের সময়ও নিয়েছিলাম, যেটা লকডাউনের সময় আমরা ওনাদেরকে বেশ কিছু রকম ফাইন্যান্সিয়াল হেল্পও করেছিলাম এবং তারপর থেকেই কোম্পানি এই ইনিশিয়েটিভটা নিয়েছে 2020 সালের পর থেকে, যে প্লাম্বারদের কোনো রকম, এটা মেনলি অ্যাক্সিডেন্টাল বেনিফিট, ঠিক আছে, যদি কোনো প্লাম্বারদের অ্যাক্সিডেন্টাল হয়, কোনো কারণে যদি হসপিটালাইজেশন হয়, তো সেক্ষেত্রে উনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে সেই কোম্পানির সঙ্গে ওনার কথা বলিয়ে দেবো এবং উনি সেখান থেকে সেই বেনিফিটটা ডাইরেক্ট ইন্স্যুরেন্স কোম্পানির থেকে ওনারা পেয়ে যাবেন এবং ওই ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম, সেই প্রিমিয়ামটা we as a Supreme company আমরা সেই প্রিমিয়ামটাকে ভরে দিই এবং ওই ইন্স্যুরেন্সের পয়সা ওনারা ইন্স্যুরেন্স কোম্পানির থেকে ক্লেম করলে পেয়ে যাবেন। অবশ্যই একদম একদম ঠিক কথা, উনি যে ব্যাপারগুলো বললেন যে জলের অপচয় বন্ধ করা উচিত, সেটার জন্য আমরা অলরেডি বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছি, যে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে বললাম সেইগুলো। এবং কোথাও আমরা সবসময় কাস্টমারদেরকে এটাই বার্তা দেবো যে আপনারা সবসময় জলের অপচয় বন্ধ করুন। যেমন বিশেষ করে জলের ওভারফ্লো, সেখানে ওভারফ্লোর জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট বেরিয়ে গেছে অলরেডি, ওভারফ্লো কন্ট্রোলার বা আদার্স প্রোডাক্ট যেগুলো আপনাকে সাইরেন দেবে, ঠিক আছে, সেগুলো বন্ধ করুন। বা কোথাও যদি লিক থাকে সেটা ইমিডিয়েট যেন রিপ্লেসমেন্ট বা রিপেয়ারিং করে দেওয়া হয়, ঠিক আছে, সেটা আমরা অবশ্যই সমস্ত কাস্টমারকে রিকোয়েস্ট করবো যেন এটা করা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সত্যজিৎ চক্রবর্তী, আমি সুপ্রিমের পুরুলিয়া ডিস্ট্রিক্টের সুপ্রিম পাইপ ডিভিশনের সেলস এক্সিকিউটিভ এবং আমার সঙ্গে আমার কলিগ আছেন উনি মিস্টার রাজেন্দ্র কুমার দাস, উনি ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, ইনি মানে রিপেয়ারিং ডিভিশনটা দেখেন পুরো। আমাদের অ্যাকোয়াক্রাফট ডিভিশনের যত রকমের সমস্যা আছে যেগুলো থেকে আমাদের লিকেজ বা প্রবলেম হয়, ওই জিনিসগুলো উনি সার্ভিস দিয়ে থাকেন কাস্টমারের বাড়িতে বাড়িতে।
আমরা তো প্রথম থেকেই দেখছি জলের সংকট তো মানে আমাদের এখানে আছে, তো তার মধ্যেও যেটুকু জল খরচা করা দরকার ততটুকুই যেমন করে সবাই, কারণ অনেকে দেখবেন পাম্প চালিয়ে রেখে দেয়, ওভারফ্লো হচ্ছেই, তো জল নষ্ট হচ্ছে। জলই তো জীবন, জল এমনিতেই নিচে অনেক নিচে চলে গেছে জল। জল দেখুন বোরিং করছি, প্রথমে করতাম 100 ফুটে প্রচুর জল, আজকে 400 ফুটও জল পাচ্ছি না। তার মধ্যে জল যদি এরকমভাবে খরচা করি আমরা, তবে আগামী দিনে কি হবে, আমাদের ছেলেপুলে যে আছে আমাদের জেনারেশন পরের কি দাঁড়াবে সেটা বলবো। ওই হিসাবে আমি একটা বার্তা রেখেছি যে জলটা যাতে কম খরচা করে। কারোর যেমন হয়তো বাড়িতে দেখুন বালতি দিয়ে জল নিচ্ছে তো ছেড়ে দিয়ে চলে গেছে, অন্য কাজ করছে, জল হয়তো অপচয় হচ্ছে পুরো, দেখুন এক বালতি কেন 4 বালতি জল, সেই জিনিসটা যাতে না করে কেউ, জলটা যদি সঠিকভাবে ইউজ করে তো আগামী দিনে আমাদের জন্য খুব সুবিধা হবে বা আমাদের জেনারেশন সবাই ওটা ফায়দা পাবে।
এই জন্যই আমি ওই জিনিসটা আমাদের প্লাম্বার ভাইদের বললাম, ওনারা বাড়িতে বাড়িতে কাজ করে, আমরা তো বাড়িতে যাই না, তো ওনারা যদি এই বার্তাটা যদি একটু দেয় বাড়িতে যে ভাই এইভাবে ইউজ করো, তবে আমার মনে হয় অনেকটা সেফ হবে এই জায়গাটা। সেই জন্য এই কথাটা বললাম।
রঘুনাথপুর মহকুমায় বোরিং মানেই বন্ধন, এই নামটা একটা প্রচার আছে।
এটা দাদা আমি ছোট থেকে করছি, তো এটা আমি একটা সবার কাছে ভালোবাসা পেয়েছি, কাজ করে হয়তো সবাই সন্তুষ্ট হয়েছে, তার জন্য হয়তো আমার নামটা এরকম করে। কারণ আমি দেখুন, আমি যেমন আছি সেরকমই আছি, আমি ওই রকমভাবেই কাজ করছি, এখন তো ওই রকমই করছি, আগামী দিনেও করবো। সেফটি হিসাবে আমি চাইছি আগামী দিনে ইন্স্যুরেন্স করার ব্যবস্থা করছি একটা, যে ওদের যদি একটা কিছু ইন্স্যুরেন্স করা যায় কোম্পানির তরফ থেকে, তো আমার মনে হয় ভালো হবে। কারণ ওদের জন্য একটু ভাবতে হবে, কারণ ওরাই তো মনে করুন টোটালটা ওদের উপর পুরো প্রেশার, দুতলায় তিনতলায় কাজ করছে, ওদের সেফটির জন্য কিছু করা উচিত আমার মনে হয়। সেটাই আমি কোম্পানিকে আমি প্রেশার দিচ্ছি যাতে একটু কিছু ওরা ইন্স্যুরেন্স একটা করে দেয়।
বলছি আজকে প্রোগ্রামে কতজন প্লাম্বার ছিল?
আমার কাউন্টে আছে 100 প্লাস, 104-5 জন আছে এখন পর্যন্ত।
আপনার পরিচয়?
আমি বন্ধন হার্ডওয়্যার থেকে বন্ধন মালিক বলছি, মানে বন্ধন হার্ডওয়্যারের প্রোপাইটার। বোরিং করি অরিজিনাল, আর এখন হার্ডওয়্যার দোকান করেছি, তাই আপনাদের সামনে এসেছি।
এই উপস্থিত কে ছিলেন?
আজকে আমাদের সুপ্রিমের যারা আছেন তারা ছিলেন, আরও যত প্লাম্বার ভাই মিস্ত্রি যারা আমাদের সাব ডিভিশন টোটাল মিস্ত্রি গ্রুপ সবাই এখানে কিন্তু আমরা আছি এখানে মজুদ।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number 9932373012।